নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে রাজ্য সরকার কবে বর্ডারগুলি খুলবে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। এদিকে কৃষি দপ্তর সূত্রে জানা যাচ্ছে, এবছর আলু চাষ হয়েছে 5,12,000 হেক্টর জমিতে এবং গত বছরের তুলনায় প্রায় 10% আলু এবছর বেশি হয়েছে। এখনও পর্যন্ত এবছর আলু চাষের পক্ষে অনুকূল আবহাওয়া থাকার কারণে রেকর্ড পরিমাণ আলুর ফলন হবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়েই। পাশাপাশি রাজ্যের টাস্কফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে বলেন, অন্তত 20% আলুর ফলন এবছর বেশি হবে। অপরদিকে রাজ্য সরকার আলুর বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য বর্ডার বন্ধ রেখেছে। বর্তমান অবস্থায় যথেষ্ট পরিমাণে আলুর বাজার দর নিয়ন্ত্রণ রয়েছে সমস্ত বাজারে। তাই আগামী দিনে ভিন রাজ্যে আলু ফের রপ্তানি হবে এবং বর্ডার দ্রুত রাজ্য সরকার খুলবে। এদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, 24শে জানুয়ারি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে নবান্নে, যেখানে ফের বর্ডার খুলে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। বলা যায় আগামী দিনে বর্ডার দ্রুত খুলবে এবং ভিন রাজ্যে ফের নতুন করে আলু রপ্তানি হবে। এখন দেখা রাজ্য সরকার কবে থেকে বর্ডার খোলে এবং ভিন রাজ্যে আলু রপ্তানি করে সেদিকেই তাকিয়ে রয়েছে সমস্ত আলু চাষি ভাই থেকে ব্যবসায়িক। রাজ্যের বিরোধী দলনেতা ইতিমধ্যে জানিয়েছেন, যদি ব্যবসায়িকরা রাজি থাকে তবে ট্রেনে করে কিন্তু ভিন রাজ্যে আলু রপ্তানি করতে পারে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে নতুন আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি পুরনো আলুর চাহিদাও কিন্তু বেড়ে গিয়েছে এবং দাম কিছুটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 475 টাকা। হুগলি জেলার আরামবাগে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 550 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 575 টাকা। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসেবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 480 টাকা। গুসকরায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 480 টাকা।
বীরভূম জেলার জয়দেব সংলগ্ন এলাকাতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা। কোতুলপুর সংলগ্ন সামরঘাটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা। পূর্ব বর্ধমান জেলার মশাগ্রামে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 490 টাকা থেকে 500 টাকা। সারেঙ্গায় পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসেবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। আজ এমতো অবস্থায় মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গ একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, আলুর দাম বৃদ্ধি পেয়েছে। ফালাকাটায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 375 টাকা। আলিপুরদুয়ারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা। দিনহাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা। এছাড়াও দক্ষিণবঙ্গের জয়রামবাটিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 460 টাকা থেকে 470 টাকা। জয়পুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসেবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা। পুরনো আলুর বন্ড ও রেডির দাম কি চলছে তা তুলে ধরছি। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 280 টাকা থেকে 325 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 575 টাকা। এই স্থানে পুরনো আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 200 টাকা থেকে 225 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা।